টার্বো 50, আর কেস 50, যেটা নেন 50। পালসার দিতেছে অনলি 60,000 টাকায়। সেলফের গাড়ি অনলি 35,000 টাকা, স্মার্ট কার্ডের গাড়ি 58,000 টাকা, 10 বছরের মাত্র প্লাস। সিবিজেড ডাবল ডিস্ক অনলি 45,000 টাকায়।
দেখছেন বেটা গাড়িটা বেচে ঠকছে গো, চাকার একবার নতুন লাগাইছে দেখছেন।
ইয়ামা ফেজার ভার্সন 2 মাত্র 1,35,000। ইয়ামে আয়া খালি খুঁজবো আমারে। অ্যাপাচি দিতেছে অনলি 75,000। কেটিএম ডিউক দিতেছে অনলি 75,000 টাকা। অ্যাপাচিও দিতেছে 75,000। রানার বল অনলি 80,000 টাকায়। হিরো গ্ল্যামার 55,000 টাকা, 10 বছরের কাগজ করা। 21-এর গাড়ি দিতেছি অনলি 85,000, সিবিএস ব্রেক। 16-র পালসার দিতেছি অনলি 85,000, কোনো জায়গায় পাইছেন? অ্যাপাচি দিতেছি 50,000। 4B double disc 1,10,000।
35,000 turbo.
Pulsar smart কার্ডের গাড়ি অনলি 50,000 টাকা। ইয়ামা ফেজার অনলি 1,05,000 টাকায়। ডিসকভার দিতেছি অনলি 65,000 টাকা। পালসার 12 মডেল দিতেছি অনলি 65।
মাত্র 35,000-এ পাবেন আজকে ভিডিওতে স্মার্ট কার্ডের গাড়ি। এখানে আমার সামনে দেখতেছেন কেটিএম ডিউক। কেটিএম ডিউকের কথা শুনলেই কিন্তু 2 লাখ 2.5 লাখ। আজকে ভিডিওতে কেটিএম ডিউক পাবেন মাত্র 75,000 টাকায়। 50,000 টাকায় পালসার পাবেন, 50,000 পাবেন অ্যাপাচি। এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত কিন্তু অসংখ্য বাইক আছে। চেষ্টা করবেন লাইভটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকে কিন্তু মধ্যবিত্তের স্বপ্ন পূরণ হবে। দেখেন ফ্রেজার, অ্যাপাচি, রানার, টার্বো সব কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর কাজীপাড়াতে। আছি আমরা সিয়াম এন্টারপ্রাইজে। সিরাজ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। কিনি কমে বেশি কমে, এর লেগে আমার বিএসএ ভালোবাসে বেশি। হ্যাঁ
মানে কমে কিনতে পারলে কমে বেচা যায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দাম কেমন থাকবে ভাই আজকে?
আজকে সর্বনিম্ন 35,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 10 বছরের কাগজ সহ পাইবেন।
মাত্র 35,000-এ।
হ্যাঁ, আর অ্যাপাচি পাবেন, পালসার পাবেন 50,000-এ, অ্যাপাচি পাবেন 50,000-এ।
ভাই বেশি দেরি করেন না, শুরু করেন। কোন দিক দিয়ে কি আছে?
শুরু করে রানার ডিলাক্স এটা দেন 2000 চলে 19-20-এর model, 19-20 digital plate smart card, কাগজপাতি আপডেট, অনলি 35,000 টাকা।
শুধু 35।
শুধু 35,000 টাকায় টাকায় সেলফ হবে। এই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা করলে এজ গিয়ারটা ভাই, হ্যাঁ ফার্স্ট গিয়ার একবারে 20-22 মানে হ্যাঁ আনটাচ ইঞ্জিল আছে, আনটাচ ইঞ্জিল, ইঞ্জিল করলে এখনো খোলাই হয় নাই।
আচ্ছা, সামনে হাইড্রোলিক ব্রেক আছে। দেখেন ইঞ্জিনের কালার দেখলেই বোঝা যায় গাড়ির কন্ডিশন কেমন আছে।
হ্যাঁ এদের লোগো আছে, কোনো করে ধোয়া মশা কিছুই করে।
এর 3D logo আছে।
হ্যাঁ কোনো দাম দেবেন না।
দাম কেমন থাকবে ভাই এটার?
এটা দিল্লু কাকু, দিলবার কাকু, যে কাকুর কাছে যান 90-95 নিচে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আমি দেবো অনলি কোনো দাম আমাদের 88,000 টাকা, শুধু 88,000 টাকা।
শুধু 88-তে। এই যে সিগন্যাল বাতি ভাঙা আছে, এটা কি করবেন আপনি?
সব লাগাই দেবো, নতুন নতুন ইনটেক, সব নতুন ইনটেক।
নতুন লাগিয়ে দিবেন? ভাই 85 করে দেওয়া যায় না এটা রে ভাই।
আচ্ছা দিলাম 85,000 টাকা। এটা 21-22-এর মডেল করলে untouch engine, Metro plus 2017 model, digital plate smart card, first মালিকের, 10 বছরের কাগজ করা, একের ভেতর দুই, সোজা কথা কাগজের 10 বছর, গাড়ি 110 সিসি, তেল ভরবেন আর খালি ভাববেন না মন মতো চালাইবেন, পাড়া রোজগার করবেন।
দেখেন, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কোনো দাম দামের অপশন নেই, fix and final Bata rate only 58,000 টাকা, 10 বছরের কাগজ করা, শুধু 58, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 110 CC.
তেল ভরবে না, চালাবেন শুধু 58-তে। মানে যাদের বাজে 40, 50, 60, তারা কিন্তু আজকে লাইফটা মিস করেন না। এই যে বড় ভাই আছে স্ট্রাইকার,
হ্যাঁ বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সব ভাই আছে, আজকে কোনো ভাই বাদ নেই, সব ভাই নিয়ে এসেছে আজকে।
তার পাশে স্ট্রাইকার 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 68,000 টাকায়।
68-তে।
ফিক্স অ্যান্ড ফাইনাল 68,000 টাকা।
সামনে আবার ডিস্ক ব্রেক আছে, স্ট্রাইকার পাচ্ছেন 68।
ডিস্ক ব্রেক আছে, 68,000-এ।
আচ্ছা,
তারপরে আছে হিরো স্টিম 2016-র মডেলগুলো ভাই, এটা স্টিম ডাবল ডিস্ক 16-র মডেল, 12-13 ভাবেন না।
এক্সট্রিম। হুম হুম হুম
হ্যাঁ, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 45,000 টাকা।
45।
45,000 টাকা CBS double disc, আর ডাবল হাইড্রোলিক, সিঙ্গেল না তো ভাই, ডাবল ডিস্ক
আবার সামনে হাইড্রোলিক। ওরে সিসি কত ভাই? 150 নাকি এটা?
150 সিবিজেড স্টিম ভাই,
150 সিসি ডাবল হাইড্রোলিক, শুধু 45।
অনলি 45,000 টাকা। আছে এক পিস, দ্রুত যোগাযোগ করুন, পরে এসে করবেন সিরাজ ভাই আসলে সিটার বাটপারি করে।
আসলেই ভাই, পরে আবার বলবো নাকি সেল হয়ে গেছে,
কারণ আমি এই যে দামে বাইক দিয়ে আসলে ঢাকার মধ্যে, ঢাকার প্রভাবে এই দামে কোনো জায়গায় পাইবেন না।
এই দামে সম্ভব না কিন্তু।
হ্যাঁ, তারপরে ফেজার ভার্সন 2 FI আরে হ্যাঁ, কোনো দাম দর শুনে ফিক্স অ্যান্ড ফাইনাল 1,35,000 টাকা।
দেখেন এই যে ফেজার দেখেন 1,35,000-এ ফেজার ভার্সন 2 নিয়ে নেন 1,45,000।
1,35,000 টাকা ইয়ামাহা ভার্সন 2। হ্যাঁ, টার্বো এলাকার 20-এর মডেল ভাই, 20-এর মডেল, 19-20-এর মডেল।
আচ্ছা টার্বো দেখেন, টার্বো। হুম হুম হুম
দেখেন ইঞ্জিনের একটা নাট খোলা হয় না, দেখেন কি একবারে স্টিকার আছে।
দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন,
কোনো দাম দর শুনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, শুধু 55 দিচ্ছে রে,
শুধু 55-তে। টার্বো পাচ্ছেন মাত্র 55-তে।
55,000 টাকা।
এই যে পালসারের কি অবস্থা ভাই?
পালসার আছে 2012 মডেল, 12 মডেল, কোনো দাম দর শুনে ফিক্স অ্যান্ড ফাইনাল 60,000 টাকা, মাত্র 60,000 টাকা পালসার আছে তো ভাই।
মাত্র 60। আপনারা বলছেন ভাই 50,000 পালসার আছে,
আর জায়গায় যাই, এনে তো গোডাউন এখন আছে, এনে শোরুম আছে, গোডাউন আছে, আছে তেমন।
একটু সময় নিয়ে লাইভটা দেখেন আজকে।
অনলি 60,000 টাকা 12 মডেল।
এই রেড কালারটা, এই যে অ্যাপাচি দেখেন,
হ্যাঁ, অ্যাপাচি আছে 2014 মডেল, কাগজপাতি 10 বছরের, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল বাইরে অনলি 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
শুধু 75,000 টাকা। যেহেতু কালকে শুক্রবার আছে, সবার ছুটির দিন, একদম লাইভটা দেখে ধুমে চলে আসবেন কাজীপাড়াতে।
হ্যাঁ,
কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড 3 1 ফিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ।
তারপরে
যে ভাইয়েরা প্রবাসী আসেন, যে ভাইয়েরা দেশগ্রামে আসেন, আমাকে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন।
হুম হুম
বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
সারা বাংলাদেশে কুরিয়ার,
সারা বাংলাদেশ 64টা জেলাতেই সিরাজ ভাই বাইক আছে।
বুঝতে পারছি।
আর একটা সুখবর, কালকে গেলাম শুক্রবার আমাকে হচ্ছে বনানী শোরুম উদ্বোধন হচ্ছে, নামাজ পড়ে
মানে কি একটার পর একটা শুরু উদ্বোধন হইতেছে খালি।
উদ্বোধন হচ্ছে।
আলহামদুলিল্লাহ। টার্বো দেখেন
এদের টার্বো আরেকটা আছে 18 মডেল, এটাও 55।
55-তে।
হ্যাঁ, এই যে আছে কেটিএম ডিউ, দেখছেন, এই যে ডাবল ডিস্ক।
এই যে কেটিএম ডিউক যারা খুঁজতেছেন ভাই, ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, আছে গেলে এক পিস মারামারি করা যাবে না, তাও গেলে অফারের দামে হবে, হলিউড দাম, কোনো দাম আমাদের না, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 অনলি,
আচ্ছা মাত্র 75,000।
ডাবল ডিস্ক
দেখেন অবস্থা, এই গাড়ি ডাবল ডিস্কের গাড়ি, কেটিএম পাচ্ছেন 75,000-এ।
মাত্র 75,000 টাকা, 75 একজনের হবে, দেখবে লাখো মানুষ স্বপ্ন পূরণ হবে একজনের, কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করে।
একজনের স্বপ্ন পূরণ হবে শুধু একজনের। এই যে অ্যাপাচি, অ্যাপাচি
অ্যাপাচি 2015 মডেল, কাগজপাতি আপডেট 10 বছরের, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
শুধু 75-এ পাচ্ছেন এটা। এই যে রয়্যাল এনফিল্ড নাকি বোল্ট, রানার বোল্ট, এই জায়গাটা কিন্তু দেখতে গরিবের MT-15 কিন্তু।
রয়্যাল এনফিল্ড বল রানার বল, গরিবের MT-15, কোনো দাম দর ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকা, ব্ল্যাক কালার, শুধু 80,000 টাকা, কাগজ আপডেট সহ।
শুধু 80,000-এ। এই যে গ্ল্যামার দেখেন,
হিরো গ্ল্যামার 2017 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, 55।
শুধুমাত্র 55,000-এ।
হ্যাঁ,
এই যে ABS 4B ভাই, কি অবস্থা রে?
ABS 4B দিতেছি 20-এর মডেল, কোনো দামাদার অপশন, ফিক্স 1,42,000 টাকা, 1,42,000।
1,42,000 ভাই, 40 টাকা দেন তো আজকে ভাই।
আচ্ছা দিলাম, ইতিহাস সেরা দামে দিলাম 1,40,000-এ, 1,40,000।
মানে ABS গাড়ি পাবেন 1,40,000-এ।
হ্যাঁ,
ঢাকা শহরে অন্য কেউ দিছে আর?
কেউ দিতে পারে না, সেম মোটরসি দিবে।
এই যে দেখেন, এটা কি Gixxer বিফি,
বাজাজ V15 জনপ্রিয় গাড়ি, দেখছেন বেটা গাড়িটা বেচে ঠকছে গো, চাকার একবার নতুন লাগাইছে, দেখছেন একবার নতুন নতুন চাকা বেচে।
দেখেন দেখেন নতুন চাকা লাগাই বেচে দিছে
কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকা, বাজাজ V15 কাগজ আপডেট সহ 17 মডেল, অনলি 80,000 টাকা।
80,000-এ মাত্র। আচ্ছা, এই যে এসএফ যাদের লাগবে ভাই
এসএফ আছে 2021-এর মডেল, FI ABS, FI ABS, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 2,20,000 টাকা।
2,20,000-এ।
21-এর মডেলগুলো ভাই, 21-এর মডেল FI ABS, হ্যাঁ 2,20,000।
আচ্ছা, 21-এর FI ABS, ABSটা দেখাই দিই, মাত্র 2,20,000। আচ্ছা, এই যে হর্নেট দেখেন, হর্নেট কার লাগবে?
হর্নেট 2019-এর মডেল করলে, 19-এর model, digital plate, smart card, first মালিকের, কোনো দাম দাম না, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,05,000 টাকা।
1,05,000,
বরাবর 1 লাখ দিতে ইতিহাসের সেরা প্রাইস দেবো আজকে আমি, 1 লাখে দিছি, 1 লাখ হর্নেট
মানে কি 1 লাখে ভাই? 1 লাখে হর্নেট। দেখেন দেখেন দেখেন, এই যে ঢাকার নাম্বার করা আছে, 46 সিরিয়াল।
একবারে 19-এর মডেল ভাই, genuine, smart card, untouch engine,
আচ্ছা, এই যে টারো জিপি ভার্সন 3
ভার্সন 3, কোনো দাম দাম অপশনে, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 2,10,000 টাকা, 20,000 টাকা দিলাম না, 2,20,000, 2,20,000, হ্যাঁ 2,20,000, 2,20,000।
2,10,000, 20, 2,20,000। এই যে এই যে এই যে এই যে ঢাকার মেট্রো নাম্বার করা 6438।
এটা পালসার সকাল সন্ধ্যা 2016-র গলের, হ্যাঁ কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকা দিছে রে, শুধু 80,000 টাকা।
পালসার যারা খুঁজতেছেন, শুধু 80। এই যে 80,000 টাকায় এই পালসারটা পাবেন, 16 গাড়ি।
16। হ্যাঁ, ছোট ভাই, ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই, বড় ভাই, দুটোই আছে।
এই যে এফজেড ভার্সন 1, মানে FZ version 1, Fazer version 1,
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 95,000 টাকা, এটা 85,000, যেটা লাগে, 10 বছরের কাগজ করে।
যেটা আপনার পছন্দ হয়। আচ্ছা, এক ভাই বলতেছে হর্নেট আছে কিনা, এই যে হর্নেট তো দেখাই দিচ্ছি ভাই অলরেডি।
মানে দিলাম তো
নরসিংদী থেকে আছে ফারুক ভাই, ভাই চলে আসেন, কালকে শুক্রবার আছে, আইসা পড়েন খালি।
পালসার, জেনুইন পালসার 16 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দাম দাম অপশনে, fix and final butter rate only 80,000 টাকা,
শুধু 80, 85,000।
85,000, 85, 85,000, 10 বছরের কাগজ করা, 16 থেকে 26 সাল পর্যন্ত,
আচ্ছা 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 আচ্ছা, এক কি টোকায় টোকায় স্টার্ট খালি।
টোকা টোকা স্টার্ট।
এ পাশে কি আছে?
এই যে গ্ল্যামার আরেকটা আছে 55,000 টাকা, ইগনিটর 19-এর, এটা 65,000 টাকা।
55,000 গ্লামার, 65,000 ইগনিটর।
অ্যাপাচি 15 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি 75,000। গাড়ি গেটআপটা দেখেন, আমাকে দেখে টাকা দিবে না, গাড়ি গেটআপ দেখে টাকা দিবে।
গাড়ি দেখেন, আগে গাড়ি দেখেন।
হ্যাঁ, অস্থির অস্থির লুক।
অ্যাপাচি যারা খুঁজতেছেন সিরাজের কাছে চলে আসেন,
অ্যাপাচি অনলি 15 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি 75,000 টাকা। হাং ডাবল ডিস্ক অনলি 65,000 টাকা, 14-15 মডেল।
শুধু 75, 65,000-এ হাং।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
অ্যাডভান্স করা। আচ্ছা, এটা তারপরে যে নিবে কোনো দামের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 65 পর্যন্ত রাখা যাবে।
65,000 ঘোড়া লোগো আছে।
হ্যাঁ, ওটাই অ্যাডভান্স করা আছে, এখনো ইয়ে করেন 10,000।
দেখেন এই যে পালসার,
পালসার 13-14 মডেল, কোনো দামের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকা, 75,000 পালসার 14 মডেলগুলো।
75,000 পালসার, কালারটা দেখেন জাস্ট, এই গাড়ি পছন্দ হবে না?
হ্যাঁ, 75,000।
এই যে টার্বো,
তারপরে আছে টার্বো, এটা 55,000 টাকা।
55,000 টার্বো,
50,000-এ আজ হায়াতি দেবো, 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের, 29 সাল পর্যন্ত, 10 বছর, 19 থেকে 29, 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000-এ। লিফান কেপিআর আছে দেখেন,
লিফান কেপিআর কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 78,000 টাকা,
78,000 পাচ্ছেন লিফান কেপিআর।
লিফান কেপিআর 78,000 টাকা।
দেখেন Pulsar S,
Pulsar S, Pulsar ES আছে, সব ধরনের গাড়ি আছে, অনলি 78,000 এটাও
মানে এস 78-এ, লিফান কেপিআরও 78-এ, যেটা পছন্দ হয় আপনার।
লিফান কেপিআর যে যেটা নেয়। হ্যাঁ, এখন চলেন আমাকে দ্বিতীয় শোরুম গোডাউনে চলে যাই। টার্বো আছে 17 মডেল, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 35,000-এ টার্বো, 35,000 কাগজ আপডেট সহ, 35,000 টাকা, digital plate smart card কাগজ আপডেট সহ অনলি 35,000 টাকা।
শুধু 35-এ। দেখেন অবস্থা, digital plate আছে।
কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 50,000-এর অ্যাপাচি ভাই, 10 বছরের কাগজ করা।
অ্যাপাচি দেখেন পূর্বিটা,
4B double disc 1,10,000 টাকা, 4B পাবেন 1,10,000 টাকা।
আচ্ছা 1,10,000-এ। আচ্ছা
পালসার 2020 পাবেন অনলি 70,000 টাকা, 70 নয় 65 ফাইনাল জান।
আচ্ছা 70,000, কি বলেন,
পালসার 2020 13-14 মডেল অনলি 65,000 টাকা, আছে এক পিস।
এক পিস আছে,
হ্যাঁ, এই তো পালসার অনলি 50,000 টাকা, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, অনলি 50,000 টাকা।
এটা পাবেন মাত্র 50-এ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এ পালসার আর একটা 13 মডেল, পালসার আর একটা 13 মডেল, এটা 75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পালসার দিছি 13 মডেল অনলি 75,000 টাকা, 75,000 পালসার।
75,000-এ পাচ্ছেন এই পালসারটা,
তারপর আছে অ্যাপাচি আছে 17 মডেল অনলি 80,000 টাকা, হ্যাঁ 80,000।
80,000 এটা।
হ্যাঁ, তারপরে দেওয়া আছে হচ্ছে Pulsar double disc, Apache double disc only 85,000 টাকা, 85 গেলে 80,000, 85,000, এটা ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, Apache double disc red colour, এটা এটা পাবেন 85-তে। এই সাদাটা হলো 80 নাকি 85,000? আচ্ছা,
তারপরে পালসার জেনুইন 16 আরেকটা আছে, এটা দিতেছি অনলি 80,000 টাকা, 80,000 টাকা জেনুইন 80,000 টাকা।
এগুলো 80,000-এ। প্যাশন প্রো আছে পাশে,
ফ্যাশন এসপ্রো আছে, এটা 2000 হচ্ছে 2019-এর মডেল মনে হয়, অনলি 55,000 টাকা, 55,000 টাকা গাড়ি।
মাত্র 55,000-এ। বাইক কিন্তু শেষ হয় না ভাই, এই পাশে আরো আছে, এই যে দেখেন,
আরও আছে, আরও আছে, আরও আছে। এ বেলিনি 20, বেলিনি 20 CBS brake double disc only 75,000 টাকা, 70 করে দিলাম জান।
এই যে 70,000-এ। অ্যাপাচি আছে এই পাশে আবার, ব্ল্যাক কালার অ্যাপাচি।
অ্যাপাচি দেখেন ব্ল্যাক কালার দেখছেন, হাই রে চমলক্ষ গাড়ি রে, যা থোয়ার জায়গা নেই ভাই গাড়ি, বুঝছেন? দেখছেন আবার সুন্দর সুন্দর গাড়িগুলো সিপের মধ্যে ঢুকে দিছে। দেখেন ডিজিটাল প্লেট 10 বছরের কাগজ করা, কোনো দাম দর নয়, 17 থেকে 27 সাল 10 বছরের কাগজ করা, অনলি 85,000 টাকা ভাই।
এটা কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, 85,000 এটা।
কোনো কোনো আগুনের গোল্লা গাড়ি ভাই, এটি খালি চালাইলে মনে হয়, গাড়ি চালাইলে মনে হয়
দেখেন দেখেন দেখেন, আইসে আপনার ইচ্ছা মতো চালায় টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন, লাগলে সাথে করে মেকার নিয়ে আসবেন।
দিতে পারবেন। ইয়ামাহা ফেজার আছে, ইয়ামাহা ফেজার 2016 মডেল করে, হ্যাঁ 2016 model, dual pick up, single pick up না, ডুয়েল পিক আপ, কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 1,05,000 টাকা, 1,05,000।
হুম হুম, 1,05,000-এ ফেজার, তার মানে দুইটা ফেজার দিচ্ছে আজকে, একটা হলো 1,35,000-এ, একটা হলো 1,05,000-এ,
হ্যাঁ ফেজার 18 পালসার আছে, কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 1,10,000 টাকা, 1,10,000 টাকা 18।
1,10,000,
এই যে ডিসকভার বাটা জুতা, অনেকজন কিন্তু খালি খোঁজে ভাই ডিসকভার কই, দেখছেন গাড়ির কালার দেখেন, গাড়ির কালার দিয়ে টেয়া দিব। কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 টাকা, 65,000, 10 বছরের কাগজ করা, 15 থেকে 25 পর্যন্ত।
শুধু 65-তে পাচ্ছে। Okay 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 okay, Passion
Fashion S Pro 21-এর model করলে, এটা 19-20-এর না করলে 21-এর জেনুইন 21-এর মডেল অনলি 65,000 টাকা, 65 না এটা আপনার 62 করে দিলাম জান, 60 করলে থায় না ভাই 21-এ গাড়ি না।
শুধু 65-তে। ভাই 60 করে দেন না ভাই, এটারে
আচ্ছা দিলাম বড় ভাইয়ের আপনার ফালানো অনলি 60,000 টাকা এই ফ্যাশন এস প্রো।
নিয়ে নেন, মাঝে মাঝে যেগুলো একটু অফার আছে আপনারা নিয়ে নিন একটু।
হ্যাঁ চাকা ভাই দুটো চাকাইগুলো ব্র্যান্ড নিউ ভাই, দুটো চাকাইগুলো ব্র্যান্ড নিউ,
দেখেন এই গাড়ি 60,000 টাকা কিন্তু আপনি জিতবেন ভাই।
একবারে ব্র্যান্ড নিউ। এই যে পালসার আছে, পালসার 12 মডেল, কোনো দাম দর অপশনে ফিক্স এন্ড ফাইনাল 65,000 পালসার, 65,000 12 মডেল, কোনো জায়গায় পাইছেন ইতিহাসে স্মার্ট কার্ডের গাড়িগুলো।
পালসার মাত্র 65,000।
এই পালসার আরেকটা আছে 2017 মডেলগুলো, 17 মডেল, কোনো দামাদের অপশনে fix and final butter rate only 1,05,000 টাকা যান।
1,05,000।
17 মডেলগুলো 1,05,000 যান।
আচ্ছা,
টার্বো দিছি 55 55, 52 52 করে দিলাম যান,
দুইটা টার্বো 52 আর কেএস 52, যেটা পছন্দ হয় আপনার।
52 52 যেটা বলে না। আবার আরেকটা কথা না বলতে নয় ভাইয়েরা, আপনি যে যেখান থেকে না গাড়িগুলো সচেতনভাবে নেবেন, গাড়ির কাগজগুলো 100% চেক করে নেবেন, যেন আমরাও চেক করে নেই। আপনি গাড়ি নেওয়ার সময় অবশ্যই কাগজগুলো চেক করে নেবেন, আপনার দায়িত্ব গাড়ির কাগজটা কী অবস্থা আছে চেক করবেন, মালিকানা কী অবস্থা আছে চেক করে কাগজগুলো অবশ্যই নিজের দায়িত্বভাবে কাগজগুলো চেক করে নেবেন। আর একটা কথা ভিউয়ার্স যেটা না বললে নয়, দুই চাকা সেকেন্ডে নেই ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, আর গাড়ি যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।